আসসালামু আলাইকুম। Whatsapp কিন্তু বছরের প্রথমে দারুণ একটি আপডেট নিয়ে আসছে, যে আপডেটের মাধ্যমে কিন্তু আপনি Whatsapp এর ভিতর থেকে chat gpt চালাতে পারবেন। চ্যাট জিপিটির সম্পূর্ণ ফিচার্স কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন চলেন আজকে সেই প্রসেসটা দেখে দিই। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো Whatsapp এর বিগ আপডেট জানার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে Whatsapp এ। Whatsapp এ যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে একটি প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার যে Whatsapp আইডি আপনার নাম দিয়ে খোলা, তার পাশে দেখতে পাচ্ছেন যে ইউ লেখা আছে, এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। এটার উপর ক্লিক দিলে আপনার যে আইডি আছে তার ভিতরে নিয়ে আসবে। এখানে আপনাকে একটি নাম্বার পেস্ট করতে হবে। তো নাম্বার দেওয়ার আগে প্রথমে আগে প্লাস দিয়ে নেবেন। প্লাস দেওয়ার পরে দিবেন 180024287 478, এই নাম্বারটা দিয়ে সেন্ড করে দেবেন। এটা কিন্তু আর কোথাও যাচ্ছে না, এটা আপনার কাছেই থেকে যাচ্ছে। থাকার পরে যে নাম্বারটা পেস্ট করলেন এটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। নাম্বারের উপর একটা ক্লিক দিলে প্রথমে দেখতে পাচ্ছেন কল উইথ একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে সরাসরি চ্যাট জিপিটির ভিতরে নিয়ে আসছে। এটা কিন্তু Whatsapp এর ভিতর থেকেই নিয়ে আসছে, গুগলে নিয়ে যায়নি, এটা Whatsapp এর থেকেই চ্যাট জিপিটির ভিতরে নিয়ে গেছে। এখানে আপনি যা লিখে দিবেন তাই কিন্তু chat gpt বলে দেবে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি যে কাজী নজরুল ইসলামের মতো করে একটি কবিতা লিখে দিন। এটা লিখে যদি আমি সেন্ড করে দিই, সেন্ড করে দিয়েছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন 3 থেকে 4 সেকেন্ড কিন্তু সময় নেবে। 3 থেকে 4 সেকেন্ড সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন কবিতা কিন্তু অনেক সুন্দর করে লিখে দিয়েছে। কারণ আপনি কিন্তু এখানে যদি প্রথম থেকে পড়েন তাহলে কিন্তু দেখতে পাবেন অনেক সুন্দরভাবে কিন্তু কবিতা লিখে দিয়েছে, সেম কাজী নজরুল ইসলাম যেভাবে কবিতা লিখতো। তো পুরোটা কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে অনেক বড় করে লিখে দিয়েছে। আপনি যদি চান তাহলে কিন্তু কবিতাটাকে আরও বেশি করে বাড়াতেও পারবেন। তো নিচের দিকে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন লার্ন মোর নামে অপশন আছে, এখানে যদি ক্লিক দেন তাহলে কিন্তু কবিতাটা বাকি অংশও চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখন আমি যদি এখানে লিখে দিই বাংলাদেশ স্বাধীন হয়েছিল কবে, এটা যদি আমি লিখে পেস্ট করে দিই, এখানে সেন্ড করে দিচ্ছি, দেওয়ার পর কিন্তু বেশি কিছুক্ষণ ওয়েট করাবে না, কিছুক্ষণ 4 থেকে 5 সেকেন্ড ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে 16 ডিসেম্বর, এই দিনটি বাংলাদেশের বিজয় দিবস। এখানে কিন্তু অনেক রকম কিছু লিখে দিয়েছে। আপনি চ্যাট জিপিটিতে যা জিজ্ঞাসা করবেন তাই কিন্তু আপনাকে বলে দেবে। এটা কিন্তু সরাসরি Whatsapp এর ভিতর থেকে যাওয়া যাচ্ছে। যে নাম্বারটা ইতিপূর্বে দিয়েছি ওই নাম্বারটা সেন্ড করে ওই নাম্বার উপর ক্লিক দিলে কিন্তু চ্যাট জিপিটির ভিতরে নিয়ে আসতেছে। এটা কিন্তু নতুন একটা বিগ আপডেট দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ Whatsapp এর ভিতর থেকেই হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।